চিন্তার কোনো কারণ নেই, নবীকে দেখো, নবীকে। শুনছেন তো নাকি? আজকে আমরা অন্যজনকে দেখে অন্যজনকে আইডল করে তাদের পিছনে ঘুরিয়েছি। তাই সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিয়েছে, তোমরা আমাকে আর আমার নবীকে ছেড়ে যাদের পিছনে ঘুরবে আমি আল্লাহ তাদের দ্বারা তোমাকে জিল্লাত দেবো। আজকে উত্তরপ্রদেশে দেখো না মুসলমানগুলো কি করতো, বলো কি করেছে? এতদিন ধরে সব সেকুলার মার্কা বিভিন্ন দলের পিছনে ঘুরেছে না ঘরে? আজকে যখন উত্তরপ্রদেশে I love Mohammad সাল্লাল্লাহু সমস্যা হচ্ছে, কোন দেশের সেকুলার নেতাগুলোর মুখে কথা আছে? কথা বলো। উনআশি বছর ধরে যাদের পিছনে টাইম দিলে, যাদের জন্য লড়াই করলে, যাদের জন্য মারপিট করলে, উত্তরপ্রদেশের নেতাগুলোর মুখে কথা আছে? আজকে দেখো পাশে বিহারে ভোট আসছে, আমার কথা খারাপ হলে কিচ্ছু করার নেই, ইসলামে আছে তাই বুঝাচ্ছি। পাশে বিহারে ভোট আসছে, I love Mohammad সাল্লামকে নিয়ে বিহারে এক নেতাকে জিজ্ঞেস করা হচ্ছে যে এই যে সারা ভারতবর্ষে I love Mohammad সাল্লাম নিয়ে যে একটা সমস্যা হচ্ছে, এই নিয়ে আপনার রিয়াকশন কি? তখন সে বলছে, আমি বিহার চুনাও কে লিয়ে পরেশান है, বিহার কে লিয়ে হাম সোচতে हैं। ও তাহলে তুই ভোট দিচ্ছিস এমন একটা নেতাকে, সে শুধু বিহারের ভোটটা কি করে নেবো, জিতবো, বলতে বলবো, আরামায়েশ করবো। তোর নেতার উপরে যখন আঘাত দেবে তখন সে তোর পাশে দাঁড়াবে না, সে সংবিধানের পক্ষে দাঁড়িয়েও বলবে না যে সংবিধান বলেছে তোর ধর্মের উপরে আঘাত দেওয়া যাবে না, অতএব উত্তরপ্রদেশের সরকার সংবিধান বিরোধী, এটা তো সেকুলার নেতারা বলছে। কিন্তু দুঃখের কথা, যে বলবে, যে একজন কি দুজন কি বলবে, তাদেরকে এই কওমই তো দালাল বলছে। তাহলে এ কওমের উপরে দরদ হবে না তো কাদের উপরে হবে? এ কওম ক্ষুধার্ত হবে না তো কাদের উপরে হবে? এ কওম কেস খাবে না তো কারা খাবে? এই কওমের আনিস খান ছাদ থেকে পড়বে না তো কারা পড়বে? এটা আমাদের দোষ, কাউকে দোষ দিয়ে লাভ নাই। আজকে দেখুন, কোন একজন আমার ভাই, সে হুজুরের হয়ে কথা বলছে না বলে না, অন্য রাজ্যে বলছে না বলে না, তাকে দেখুন বিহারের সাথে নিয়ে আবার দিল। কেন? কেন ও যদি স্টেজে এসে যায়, বাকি যত নেতা সব ফিকে হয়ে যাবে, ওর হেভি ব্যাপার না, সব ওই দিকে ফোকাস চলে যাবে, ক্যামেরা ওই দিক চলে যাবে, বাদ দিয়ে দিবে। কোন কোন মুসলমানের মুখে কথা আছে? এইভাবে আমাদেরকে আমাদের হয়ে বলার জন্য কাউকে তৈরি করতে দেবে না। কিন্তু যখন এই কথা আব্বাস সিদ্দিকী তার জাতকে, তার কওমকে, তার উম্মতকে বুঝাবে একজন পীরজাদা হিসেবে, একজন ধর্মগুরু হিসেবে, তখন আবার এই কওমেরই বর্তমান কিছু দালাল আছে, তারা আমাকে বলবে ও তো দালাল, ও তো বিভাজন করতে শুরু করেছে। বলবে না বলবে না? এই মুনাফিকগুলোকে আগে ছিল, এইগুলোকে আগে শোনো, এদেরকে জিজ্ঞেস করো, ঠিক আছে আব্বাস সিদ্দিকীকে দালাল তুমি বলছো ঠিক আছে, কিন্তু যখন যখন বলেছিল এই পশ্চিম বাংলায় কেউ বলেছিল যে মসজিদ মাদ্রাসার জন্য এখানে কথা বলা যাবে না, দিল্লিতে কথা বলো, তোরা সেকুলার গুলো কি কথা বলেছিল?
এর বিরুদ্ধে তোরা কি বলেছিস বল? এই কেউ কিছু বলেছে? এগুলো বুঝতে হবে। আমরা যদি না বুঝি, আল্লাহর কোরআন বলছে তোমরা যাদের পক্ষে দাঁড়াবে তাদের হাতে আল্লাহ তোমাদেরকে মিটাবে। তাই মিটাচ্ছে। উত্তরপ্রদেশে কি বলে, এতদিন যাদের পিছনে ঘুরেছিল সব সাইড সাইড হয়ে গেছে, এখন তখন মিটছে। আর তারা কি করেছিল এতদিন ধরে? আমাদেরকে সেকুলারের নামে গায়ের ইসলামের ধর্মের অনুষ্ঠানে নিয়ে গেছে, আমাদেরকে মদ খাইয়েছে, আমাদেরকে মেলা দিয়েছে, জুয়া দিয়েছে, খেলা দিয়েছে, যেগুলো এখন আমরা করছি। তাহলে ইমান দুর্বল করেছে। আজকে চলে এসেছে ডাইরেক্ট ফেরাউন, এখন লড়াই করার ক্ষমতা নেই, ইমান শেষ। অতএব আসো, এখনো সময় তোমাদের আল্লাহ রেখেছে, যদি ভালো চাও পরিবর্তন হবে। আসেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওই হাবিব আমানি বলল, আপনি আসমানে কিছু দেখান। আল্লাহ নবী আসমানের দিকে মাথাটা তুললেন, চৌধুরী চাঁদ উঠেছে পূর্ণিমা। আল্লাহ নবী বলতে লাগলেন, এ হাবিব আমানি রে, এই চাঁদটাকে দুটুকরো করে দেখাবো। হাবিব আমানি শুনে অবাক হয়ে গেল, চাঁদ কি করে দুটুকরো হতে পারে? কেননা স্রষ্টা সৃষ্টি করেছে, সেটা কি করে দুটুকরো করতে পারে? তার জবানের বল বন্ধ হয়ে গেল, আর মুখে কোনো কথা নাই। আল্লাহ নবী আর দেরি করলেন না, সাদা আঙুলটা চাঁদের দিকে তুলে শুধু ইশারা করলেন। চাঁদ যেমন নবীর উম্মত, চাঁদ যেমন নবীর গোলাম, এই পরিচয়টা দেওয়ার জন্য চাঁদও দেরি করলো না। নবী পাকের ইশারা পেতে পেতে সঙ্গে সঙ্গে নিজেকে নিজে দুটুকরো করে দিলে। শুধু দুটুকরো হয়েছে তা নয়, এক ফালি আবু কুবাইস পাহাড়ের এই মাথায়, আর এক ফালি আবু কুবাইস পাহাড়ের ওই মাথায়। দীর্ঘক্ষণ ছিল, দীর্ঘক্ষণ ছিল, দীর্ঘক্ষণ ছিল। এ দুনিয়ার মানুষেরা, তোমরা যারা আমার নবীর নাম লিয়াতে অ্যালার্জি হচ্ছে, আমার নবীর নামকে ভালোবাসি বললে তোমাদের যাদের বুকে ব্যথা উঠছে, প্রত্যেকটা জালিম শয়তানকে বলবো, তোমাদের হাতে অনেক রাজ ক্ষমতা রয়েছে, তোমরা ক্ষমতার জোরে মানুষকে লাঠি পিটা করছো, ক্ষমতার জোরে মানুষকে জেলে দিচ্ছ, ক্ষমতার জোরে মানুষকে কেস দিচ্ছ। মনে রেখে দিও, তোমাদের আগে তোমাদের এরকম পূর্বপুরুষরা এসেছিল, তারা ক্ষমতার জোরে মানুষকে অনেক জুলুম করেছে, অনেক হত্যা করেছে, কিন্তু আমার আল্লাহ সবাইকে মিটিয়ে দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। তোমরা যদি সত্যি আমার নবীর বিরোধী করতে চাও, আমার নবীর মোকাবেলায় দাঁড়াতে চাও, আসো আমার নবী পাকের একটা উংলি ইশারাতে চাঁদ দু টুকরো হয়ে গেছে। তোমরা পৃথিবীর সব কটা জালিম শয়তান এক জায়গায় হয়ে গিয়ে আমার রাসূলুল্লাহ যে চাঁদকে টুকরো করেছে, ওই চাঁদকে একটু লড়িয়ে তোমরা দেখাও। যদি লড়াতে না পারো, না পারবে, একটা আলো একটা বাতি জ্বালানো হবে। পৃথিবীর সব জালিম নেতাগুলো এক জায়গায় হয়ে যাও, হয়ে গিয়ে ওই আলোর উপরে হুকুম করো যে আলো তুই একটু সাইডে সরে যা, একটু সাইডে সরে যা। আমি বলে দিয়ে যাই তোমরা মরে যাবে, কিন্তু তোমাদের উংলি ইশারাতে তোমাদের ঘরের ছেলে কথা শোনে নে, তো আকাশের চাঁদ কি শুনবে, এই লাইট কি শুনবে? কিন্তু আমার মোহাম্মদ রাসূলুল্লাহ যখন আঙুলে ইশারা করেছিল, সূর্য ডুবে যাচ্ছিল, মাওলা আলীর আসরের নামাজটা চলে গিয়েছিল। ওই সূর্যকে যে আমার রাসূলুল্লাহ ডেকেছে, আবার সঙ্গে সঙ্গে মোহাম্মদ রসুলের গোলাম হলো সূর্য, মোহাম্মদ রসুলের গোলাম হলো সূর্য, মোহাম্মদ রসুলের উম্মত হলো সূর্য। মোহাম্মদ রসুলের হুকুম পাওয়ার সাথে সাথে ওই সূর্য আবার পুনরায় পশ্চিম থেকে উঠে যায়।